রাধে। আমার প্রথমে প্রথমে প্রার্থনা হলো যন্ত্রগুলো ছোট করে আমার কথাগুলো যেন ভক্তগণ বুঝতে পারে। আমার রাধা গোবিন্দের অশেষ কৃপায় উপস্থিত অতি ভক্তিমতী বাবাজিগণ, অতি ভক্তিমতী বাবাজিগণ এবং এবং ভক্তিমতী মায়েরা, আপনাদের সবার চরণে আমি ভক্তি করিলাম, কৃপা করে আমি কাঙ্গালের ভক্তিকণা গ্রহণ করবেন। হরি বল হরি
হরি বল।
তারপরে ভক্তি জানাই শ্রীমতী রাধারানী শ্রীপাদ পদ্মে, যিনি নারী হয়ে আমাদের মাতৃদেবীদের শিক্ষা হেতু করিয়াছিলেন, সেই রাধারানী শ্রীপাদ পদ্মে। দেখেন ভক্তগণ এত হইচই কেন করছেন? হরিবল। এই যে এই যে অল্প বয়সের ছোট ভাইরা নীরবতা পালন করে আমার কথাগুলো শ্রবণ করবেন। হরিবল। কেউ হুড়োতাড়া করবেন না, হইচই করবেন না। হইচই করলে আমরা কিছু পাবো না। হরিবল। দেখেন দেখেন দেখেন, আমি অনেক বছর আগে আমি কাঙ্গাল আপনাদের গ্রামে আসার জন্য আমার আমন্ত্রণ ছিল, এটা মনে হয় আপনারা অনেকে জানেন, কিন্তু যেহেতু অ্যাক্সিডেন্টের কারণে আমি আসতে পারি নাই, এই বছর আমার বাবা নিপুল বাবু আমাকে আনিয়েছে। বলেছে, বাবা এবার যখন কীর্তন হবে আমি তোমার কাকা, আমাকে একটা বার নেও, আমি কীর্তন করব। তাই আজ আমি আসিয়াছি আপনাদের লক্ষ্মীপুর গ্রামে। আমার কথাগুলো শ্রবণ করে যদি কারোর মধ্যে একটু ভক্তি জাগে, কিঞ্চিত মাত্র নয়নে জল আসে, তাহলে আমার কীর্তন করা কল্যাণ হবে এবং ভক্তগণ আপনাদেরও কীর্তন শ্রবণ করা কল্যাণ হবে। কি হবে না? হরিবল, জয় রাধে। তবে প্রশ্ন হলো, কীর্তন করিতে হলে অগাধ জ্ঞানের প্রয়োজন। যেমন কীর্তন করতে হলে অগাধ জ্ঞানের প্রয়োজন, সেক্ষেত্রে আমি অজ্ঞান জ্ঞানহীন বুদ্ধিহীন, আমার এই ক্ষুদ্র জ্ঞানের মধ্যে যাহা ভগবান জ্ঞান স্মরণ শক্তি দিয়াছেন এর মধ্যে একটু আলোচনা করিব।
কীর্তন করিব, ভালো কথা, আপনারাও শুনবেন আমার কথাগুলো। কীর্তন করিতে হলে কয়েকটি বিষয় নিয়ে কীর্তন হয়, জানেন। আমি নতুন অবস্থায় এই বছর কীর্তন জগতে কীর্তন শুরু করেছি। এর আগে আরেকজন কীর্তনিয়ার সঙ্গে ছিলাম, বিশিষ্ট কীর্তনিয়া, ওনাকে স্মরণ করলাম। তাই কথাটা হলো, কীর্তন কি কি নিয়ে কয়েকটি বিষয় আপনারা ভাবতে পারেন। আমাদের কীর্তনিয়া দাদা বলেছেন কয়েকটি বিষয় নিয়ে কীর্তনিয়া হয়। আহা, ঠিক কয়েকটি বিষয় নিয়ে কীর্তন হয়। কোটি টাকা থাকলেও একটি অষ্টপ্রহর যজ্ঞের আয়োজন করতে পারে না, যজ্ঞ দান করতে পারে না। আরেকবার দিন মজুরি করে যেজন উপার্জন করে উনি কীর্তন দিতে পারে। এটা হলো আমার মহাপ্রভুর নিতাই চাঁদের করুণা ছাড়া হবে না। হরিবল হরিবল, জয় রাধে রাধে। বিষয় কি কি ভক্তগণ দূর দূরান্ত থেকে আপনারা আসিয়াছেন। অনেকে বাড়িতে গেলে পরে প্রশ্ন করবে, লক্ষ্মীপুর গ্রামে কীর্তন হয়েছে, কীর্তনে গিয়ে কি কি শ্রবণ করেছ? কীর্তনিয়া নাকি প্রশ্ন করলো কয়েকটি বিষয় নিয়ে কীর্তন হয়, কি কি বিষয়? ওনার মুখে শুনতে পেলাম কয়েকটি বিষয় নিয়ে কীর্তন হয়, কি কি? কি জবাব দিবেন ভক্তগণ? বলেন সাধু বাবা, কি জবাব দিবেন আপনারা? কয়েকটি বিষয় নিয়ে কীর্তন হয়। এখনো বর্তমানে এমনও জায়গা আছে কীর্তন হয় না কোনো কোনো গ্রামে। কয়েকটি বিষয় বলতে কি কি আমি বলে যাচ্ছি। আমি কাঙ্গাল সরল, আমার নাম আমার নাম হলো সুষেন বাবু দাস। আমার নামটা স্মরণ রাখবেন। কি কি বিষয়? বিষয় হলো মাতৃমণ্ডলীগণ, বিষয় হলো প্রথমে হলো উদ্দেশ্য, উদ্দেশ্য, তারপরে হলো আয়োজন, এরপরে হবে শ্রবণ। হরি বল, কি বললাম? উদ্দেশ্য, আয়োজন, শ্রবণ।
আমি যদি উদ্দেশ্য না করি তাহলে কীর্তনে যেতে পারবো? অনেকে দূর দূরান্ত থেকে আসিয়াছেন, কেউ আছেন বড়লেখা দাসের বাজারে, বলবে যেমন দাসের বাজারের যজন ভক্তবৃন্দ, ওনার মনের মধ্যে যদি বাসনা না থাকতো, ওনার মনের মধ্যে বাসনা ছিল লক্ষ্মীপুর গ্রামে কীর্তন হবে, আমি কীর্তনে যাব, গিয়ে কীর্তন শ্রবণ করব, এই একটি উদ্দেশ্য। উদ্দেশ্য হয়েছে বলে আজ উনি কীর্তনে আসিয়াছেন। রাধে রাধে হরিবল। তাই মূল ফ্যাক্টর হলো কি? উদ্দেশ্য। তারপরে উদ্দেশ্যের পরে আসবে কি? আয়োজন। আয়োজন যখন হবে ভক্তগণের আগমন হবে, ভক্তগণের আগমন হলে আমার ভগবানের আগমন হয়। হরিবল।
হরিবল হরিবল হরিবল।
তাই শুভ অধিবাস কীর্তন। অধিবাস শব্দের অর্থ কি? অধিবাস শব্দের অর্থ হলো ভগবানকে আহ্বান করা, ভগবানকে নিমন্ত্রণ করা। ভগবানকে আহ্বান না করলে ভগবান আসবে না। আপনার বাড়িতে যদি একজন আত্মীয় স্বজন আছে, আসে যদি ওনাকে যদি হরিবল, ওনাকে যদি একটু বসার জন্য স্থান না দেন তাহলে বসবে? তেমনি আমার শ্রী চৈতন্য মহাপ্রভু ওনাকে স্থান না দিলে স্থান পাবে না। তার আগে প্রশ্ন হলো ভক্তগণ, অধিবাস কীর্তন হবে, আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর অধিবাস কীর্তন হবে, কিন্তু ভক্তগণ আমাদের যে আমাদের প্রত্যেকের জীবনে শুভ অধিবাস পরে রয়েছে তা কি জানেন? হাসবে না বাবা, হাসবে না, একটু বৈষ্ণব শক্তিকে জাগাবে। আমাদের প্রত্যেকের জীবনে অধিবাস পরে রয়েছে, এমন একটি অধিবাস পরে রয়েছে আমাদের জীবনে তিনটি অধিবাস হয়, তিনটি অধিবাস হয়। প্রথমে হলো যখন মায়ের পবিত্র বান্ডে ছিলাম, আহারে পবিত্র বান্ড থেকে যখন একদম স্লো, যখন জড় জগতে সংসারে জন্ম নিয়ে আসলাম, জন্ম নিয়ে আসার পরে যখন আমি মা খুলে নিয়ে মা খুলে নিয়ে আমাকে যখন ব্রাহ্মণ দিয়ে মাথায় ডালি নিয়ে সপ্তমা দক্ষিণ করে ব্রত করানো হয়, এই হলো একটি অধিবাস। এই হলো আপনার শিশুকালে একটি অধিবাস।
দুই নম্বর অধিবাস হলো উপযুক্ত যখন হলো, ছেলে বা মেয়ে হোক, ছেলে বা মেয়ে হোক, উপযুক্ত যখন হবে, উপযুক্ত হলে পরে যখন একটি ছেলেকে মেয়ের সাথে বন্ধন করা হয়, মেয়েকে যখন ছেলের সঙ্গে বন্ধন করা হয়, এই হলো অধিবাস। দেখবেন বিয়ে যখন হয়, ছেলের মা হোক মেয়ের মা হোক গিয়ে বলবে, ও দিদি, ও মাসি, ও পিসি, ও জেঠিমা, আমার ছেলের বিয়ের অধিবাস, আসেন অধিবাস কীর্তন করবেন। হাতে কুলা ল্যাম্পটা মানিয়া সবার দুয়ারে দুয়ারে যাইয়া বলে গিয়া, ও পিসিমা, ও মাসিমা, আমার ছেলের আজ হবে বিয়ের অধিবাস, আমার মেয়ের হবে অধিবাস, আমি তোমাকে নিমন্ত্রণ করিতেছি, কৃপা করে আমার অধিবাস, আমার ছেলের অধিবাসে চলে আসেন। খোলা ল্যাম্পটম জ্বালিয়ে এক পাড়া থেকে আরেক পাড়ায় যায়, আরেক পাড়ায় গিয়ে আরেক পাড়া যায়, একজনের দুয়ার থেকে আরেকজনের দুয়ার যায়। কিন্তু বন্ধুগণ, আমাদের এমন একটি অধিবাস পরে রয়েছে, আরে যে অধিবাস পরে রয়েছে সেই অধিবাসের কথা বলতে হলে যে আমরা সবাই হলাম নিরুপায় মানব জাতি। আমার আমরা হলাম সবাই নিরুপায় মানব জাতি। সেদিন ছেলে মেয়ে রক্তের বাঁধনকে ছেড়ে দিয়া, রক্তের বাঁধনকে ছেড়ে দিয়া এ জড় জগৎ থেকে বিদায় নিয়ে যেতে হবে। সেই দিন হবে আপনার একটি শেষের অধিবাস। সেদিন যদি আমার যেদিন বিয়া হইবে, ভক্তগণ পাড়া পড়শি সব জানিবে, ভাই বন্ধুরা করবে ডাকা ডাকি, আমার দেহ তরি লাশ হয়ে পড়ে থাকবে, করবে ডাকা ডাকি।
আমার দেহ তরি কাঁদা লাশ হয়ে পড়ে থাকবে ভক্তগণ, আর ভাই বন্ধুরাই আমাকে করবে ডাকা ডাকি। জনি তাই গো হরিব হরি। কেউ ভাই আমার জন্য কাটবে জারের বাস, গায়ে দিবে আমাকে সাত কলসি জল, নয়নে দিবে তুলসীর পাতা, আর কেউ বা যাবে শ্মশান ঘাটে অষ্টয় আঙ্গুল কোদাল কানা নিয়ে আমার জন্য আপন একটি ঘর তৈরি করবে। অমন বাব কার লাগিয়া মন দেহ তরি রে বাব কার লাগিয়া, দেহ তরি রে নদীর কূলে হবে তোমার শেষের অধিবাস। ভাই বন্ধুরা করবে ডাকা ডাকি, আমার জন্য তৈয়ার হবে আপন একটি বাড়ি। যে বাড়িতে চলে যাব কেউ হবে না সঙ্গের সাথী।
সঙ্গের সাথী রে হবে না সঙ্গের সাথী।
আপনার মেয়ে যে কাঁদবে আপনার জন্য, আপনার ছেলে কাঁদবে আপনার জন্য, বলছে বলবে ও বাবা ও মা কেন ছেড়ে চলে গেলে, মায়ার কান্দন কাঁদতে হবে। ছেলে বলবে বাবা আমাকে ছেড়ে তুমি চলে গেলে, কিন্তু আমি কাকে বাবা ডাকবো, মা তুমি আমাকে ছেড়ে চলে গেলে কেন? কে কার মা বলে ডাকবো? কেউ সঙ্গের সাথী হবে না, একমাত্র আপন হলো জগৎ স্বামী আমার পাবন অবতার শ্রী ভগবান কৃষ্ণ। একমাত্র আপন হবে শ্রী ভগবান কৃষ্ণ। কৃষ্ণ বিনে আর কেউ আমাদেরকে পার করিবে না।
ভগবান বলছে এ সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আহা, এ পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, এমন সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, ছেড়ে চলে যেতে হবে।
ওরে পৃথিবী যেমন আছে তেমনি পরে রবে।
সুন্দর পৃথিবী ছেড়ে মন চলে যেতে হবে।
এ পৃথিবী যেমনি আছে তেমনি পরে রবে, এমন সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, ছেড়ে চলে যেতে হবে। হরি বল হরি বল হরি বল। পৃথিবী
তেমনি পড়ে রবে। সুন্দর পৃথিবী ছেড়ে মন চলে যেতে হবে।
আহারে হরি বল। এসো দাদা ভাই বল আর
কখনো।
শুধু দুদিনেরই ভালোবাসা, কেবল পথের পরিচয় মনরে ভাই বলো আর
বান্ধব বলো কেউ তো কারো না। তুই তারে দিলে ভালোবাসা পথের পরিচয়।
ওই আমি আসতে একা যাব একা, গোবিন্দ আসতে একা যাব একা, কেউ তো আমার সঙ্গে সঙ্গে যাবে না রে মনো, সঙ্গে যাবে না। এ পৃথিবী যেমনি আছে তেমনি পরে রবে।
তেমনি পৃথিবী ছেড়ে মন চলে যেতে হবে।
আহা ভক্তগণ, আপনাদের নয়ন থেকে নয়ন জল সার হচ্ছে কিঞ্চিত মাত্র। এই নয়ন জলটুকু হবে আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর যজ্ঞের ঘৃত, বিফলে যাবে না, মহাপ্রভুর যজ্ঞের ঘৃত হয়ে যাবে। ভগবান বলছে তোমার অধিবাস, আমার অধিবাসে, আমার অধিবাসী যারা যারা উপস্থিত হয়েছে আমি তাদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু ভক্তগণ আমরা হয়তো ভগবানকে চর্মচক্ষু দ্বারা দেখতে পাইনি, কিন্তু ভগবান অন্তর্যামী অন্তর্যামী শ্রী ভগবান কৃষ্ণ আমাদেরকে দেখতে দেখতে পাচ্ছে। আজ এখানে উপস্থিত হয়েছি, ভগবানের কথা লেখা আছে। ভগবান বলবে লক্ষ্মীপুর গ্রামে অধিবাস কীর্তন হয়েছে, অধিবাসী কারা কারা উপস্থিত ছিল সেটা ভগবানের কথা লেখা থাকবে। আমাদের প্রত্যেকের নাম ভগবান জানে, ভগবানের নাম জানে, ভগবানের নাম জানে না বলে কোনো প্রশ্ন নয়, নাম জানে। হরিব।
তাই আমি শুরু করিব, সবাই উলুধ্বনি করবেন মায়েরা। আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর পৈরপম্বর মহাপ্রভুর প্রথম পদ। আহা।